আজ আমি বানিয়েছি কচুরলতি দিয়ে চিংড়ির একটি রেসিপি, যেটা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটি বানানোর জন্য আমার এখানে লাগছে কচুরলতি, আর লাগছে চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, কালো জিরে, সর্ষে, পোস্ত, নারকেল, আর লাগছে পেঁয়াজ কুচি। প্রথমেই আমি কচুর লতিটাকে একটি পাত্রে নিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য কচুর লতিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কচুর লতিটা জল গরম হয়ে গেলে জলে দিয়ে দেব, আর দেব স্বাদ মতো নুন আর হলুদ, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। আর দেবো আমি এখানে একটু তেঁতুলের কাঁধ, যাতে কি হয় অনেক সময় কচু খেলে গলা চুলকায়, তো এইটা সম্ভাবনা একদমই থাকবে না যদি একটু তেঁতুল দিয়ে দেন। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঝাঁঝরিতে জল ঝরিয়ে নেব। দিয়ে দেবো এদিকে কড়াইয়ে সর্ষের তেল। এই রান্নাটাও কিন্তু খুবই তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। এবার চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। কচুরলতি দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা আপনারা করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর এইটা হলে আর কিছু পদের দরকারই নেই। এবার চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে যাবে আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো আরেকটু তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। দিয়ে দেবো কালো জিরে ফোড়নে আর পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা লালচে লালচে হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এতে সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি কিন্তু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষেটা। সর্ষে যখনই দেবেন একটু ছেঁকে দেবেন, কারণ সর্ষের খোসাটা খাওয়া খুব একটা শরীরের পক্ষে ভালো নয়। আমাদের বাড়িতে যখনই আমরা রান্না করি তখনই আমরা সর্ষেটা ছেঁকে দিই। এবার দিয়ে দেব পোস্তটা। এবার সর্ষে আর পোস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেব নুন, আর দেব একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। দিয়ে দেবো অল্প একটু জল।
এবার যে কচু লতিগুলো আমি জল ঝরাতে দিয়েছিলাম সেইগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কচু লতির সাথে মশলাটাকে মিশিয়ে নেব। আর দিয়ে দেব অল্প একটু লঙ্কা বাটা।
চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা, কইলা বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা। চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা, বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা।
দিয়ে দেবো এবার নারকেল বাটাটা। আমি যে নারকেলটা নিয়েছিলাম সেটা আমি ভালো করে বেটে নিয়েছি।
কলাই ডালের বড়ি তুমি চচ্চড়ি, কইলা বাঙালি খায় মোগলাই মাদ্রাসি বুড়ি বুড়ি।
এইটা কিন্তু শিলে বেটে নিলেই ভালো হয়।
হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই।
এইবার যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব এবং ভালো করে চিংড়ির সাথে সমস্তটা মিশিয়ে নেব।
কণ্ঠেতে সুর নাই, শুধু গাই গাই গাই, ওই কাকের মতো কাউয়া রবে, গায়ক পাগল শ্রোতাও পাগল, আর কানে কান নাই।
আর দিয়ে দেব অল্প একটু চিনি।
যারা নাই তব্বা গিটার বগলে দাইবা, বাঙালি গাহে পাইয়া আয় রাবা রাব্বা।
চিনিটা দিয়ে ভালো করে আবার সমস্তটাকে মিশিয়ে নেব।
হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই।
দিয়ে দেব অল্প একটু জল।
হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই।
এই জলটা কিন্তু আমি ঈষদুষ্ণ গরম করে নিয়েছিলাম। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে কচুর লতিটাকে ভালো করে আবার চিংড়ি মাছের সাথে নেড়ে নেব। আর দিয়ে দেব ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল।
কাপড় কম পরেছে ভাই, তাই শাড়ির আঁচল নাই, স্কার্ট সালোয়ার হল্টার টপস বঙ্গলাল অঙ্কে তাই পেয়েছে ঠাঁই।
দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট মতো ঢাকা রাখলেই হয়ে যাবে। দেখুন হয়ে গেছে কচুর লতি দিয়ে চিংড়ি।
মেলার দেশ নাই চাদর গায়ে উপর নিচে ডাইনে বায়ে নাই বাঙালির রেশ।
রেসিপিটি কিন্তু সত্যিই দুর্দান্ত খেতে হয়।
বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই।
আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন, বাড়ির সবাই ভীষণ আনন্দ করে খাবে।
হায় বাঙালি হয়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, আর বাঙালি নাই।
আর আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম হয়েছে।